হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা চোদ্দ আগস্ট আসছে। তো এটা লাস্ট ডেট হচ্ছে আপনার নয় সেপ্টেম্বর, ঠিক আছে? জমা দেওয়ার শেষ তারিখ নয় সেপ্টেম্বর। এটা সম্পূর্ণ অনলাইনে আপনারা দিতে পারবেন। ওকে, আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, আসলে কোন পদে নিচ্ছে, কি বিষয়, সবকিছু আমরা জানবো আজকে। এখানে দেখেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা B P D B dot gov dot বিডিতে গেলেও দেখতে পারবেন, অথবা কল করে জেনে নিতে পারবেন। তাদের নাম্বার দিয়ে দিচ্ছি। তারিখ হচ্ছে চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ। ওকে, এখানে কি কি বলছে আমরা দেখি আজকে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি চাচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী। আচ্ছা, আমরা পোস্টের নাম পেয়ে গেছি উপসহকারী প্রকৌশলী পদে নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সরাসরি অনলাইনে আপনারা কি দরখাস্ত দেবেন, এটা সরাসরি নেবে না, যেহেতু অনলাইন দেখিয়ে দিচ্ছে, অনলাইনে আপনারা দরখাস্ত করতে পারবেন। ওকে, উপসহকারী প্রকৌশলী আপনারা কোন গ্রেডে পাবেন? এটা দশম গ্রেডে, জাতীয় স্কেল বেতন স্কেল দুই হাজার পনেরো দশম গ্রেডে এই পদটাতে আপনারা স্যালারি পাবেন। স্যালারিটা হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, ঠিক আছে? কি electrical, mechanical, electronics, power, civil উপসহকারী প্রকৌশলী নেবে। পদ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। হ্যাঁ, কি কি শিক্ষাগত যোগ্যতা যাচ্ছে? ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে সিজিপিএ যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে। হ্যাঁ, কোনো পরীক্ষাতে জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিচে নয়। সো এটা আমাদের বাধ্যতামূলক দিয়েছে, কোনো পরীক্ষাতে টু পয়েন্ট টু ফাইভের নিচে হবে নেবে না, ঠিক আছে, তিন থাকতে হবে। শর্তাবলী আছে কিছু, শর্তাবলীগুলো আমরা দেখি কি কি শর্তাবলী দিয়েছে। তেমন একটা ডিটেলস নেই। এখানে নিয়োগের পর দুই বছরের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন প্রশিক্ষণ অন্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচনা হতে পারে। দুই বছরের সময়ের মধ্যে আপনারা এটা পার্মানেন্ট করে দিতে পারবেন। ওকে, বর্ণিত পদের জন্য বয়সসীমা বয়সসীমা দেওয়া হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে? বিশ আট দুই হাজার চব্বিশ, মানে বিশ আগস্ট দুই হাজার চব্বিশে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হয় তাহলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা পুত্র কন্যা সরি পুত্র কন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা বত্রিশ, তাদের ক্ষেত্রে দুই বছর বাড়ানো হয়েছে। ওকে, শিথিলযোগ্য বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য ওকে, যে সকল প্রার্থী বিদেশ হতে ডিগ্রি অর্জন করেছেন তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়ন প্রত্যয়নপত্র থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। এটা তো দিচ্ছেন ঠিক না, আপনাদের আপনাদের কপি জমা দিতে হবে যদি আপনি অলরেডি কোথাও চাকরি করে থাকেন। ওকে, প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আবেদন উল্লেখিত তথ্য দিয়ে সমর্থনের প্রয়োজন হবে না। তো আপনারা যেটা দিয়ে অনলাইনে আবেদন করবেন নির্ভুলভাবে দিবেন, একেবারে হুবহু আপনাদের বিভিন্ন সার্টিফিকেট এবং এটাতে মিলিয়ে দিবেন। তার মৌখিকের সময় এগুলা নেবেন। এখন কোনো কাগজপত্র দরকার নেই। যারা যারা অনলাইনে করতে পারবেন না তারা চাইলে আমাকে নক দিতে পারেন, আমি আপনার হয়ে করে দিব একেবারে ফ্রিতে, কোনো সমস্যা নাই। আপনার উপকার করতে পারলে আমারই ভালো লাগে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা তথ্য প্রার্থীগণ সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী কর্তৃপক্ষ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ওকে, এখানে কি এটা তেমন একটা কিছু না, সিনিয়র সমাজ হিসেবে প্রযোজ্য সনদপত্র থাকতে হবে। এটা জাস্ট যাচাইয়ের জন্য। অফিস সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সম্পূর্ণ দায়িত্ব সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক কর্তৃপক্ষ সনদ থাকতে হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংক্রান্ত আবেদন কোনো প্রকারের যোগাযোগ ব্যতিরেকে পারবেন না। এই জন্য বলছি একেবারে একুরেট দিবেন, যেটাই আছে আপনার সম্পূর্ণ এভাবে দেখে দরকার দুই একবার দিয়ে দিবেন, ঠিক আছে। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এটা স্বাভাবিক হতেই পারে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে, সম্পূর্ণ নিজ খরচে যাবেন, কোনো প্রকার টিএ ডিএ দেওয়া হবে না। আবেদন লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা স্বাক্ষর একই হতে হবে। যিনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন, তিনি যদি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন সেজন্য একই রকম স্বাক্ষর হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই যে এখানে অ্যাড্রেস দিয়েছে এইচ টিটিপি দিয়ে আপনারা এই যে এই লিঙ্কে ঢুকে যাবেন, এটা কি BPDB টেলিটক ডট কম বা বিডি এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বিশ আগস্ট থেকে, আপনার আগস্ট মাসের বিশ তারিখ থেকে বিশ তারিখ সকাল নয়টা থেকে শুরু করে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মোটামুটি আপনার এখানে উনিশ দিন টাইম দিয়েছে, উনিশ দিন বিশ দিন টাইম দিয়েছে ওরা। হ্যাঁ, এটা জমা দেওয়ার জন্য বিকাল পাঁচটা পর্যন্ত সময় সময় ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে হবে। ওকে, আপনারা প্রথমে কোনো টাকা পয়সা ছাড়াই আবেদন করতে পারবেন, পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতর আপনারা ওই পরীক্ষার ফিটা জমা দিলেই চলবে। ওকে, এখানে লিখে দেওয়া আছে কি কি লাগবে আবেদনের সময়, অনলাইনে আবেদন পূরণের সময় কি কি লাগবে। আমি আবারও বলছি, আপনারা যদি অনলাইনে পূরণ না করতে পারেন আমাকে নক করবেন, আমি পূরণ করে দেবো আপনাদের। এখানে কি কি লাগবে সেগুলো দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর, দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। এর উপরে যাওয়া যাবে না, এর নিচে থাকলে সমস্যা নেই, কিন্তু এর উপরে যাওয়া যাবে না। একশো কেবি এবং ষাট কেবির নিচেই থাকতে হবে বা সমান থাকতে হবে, কিন্তু এর উপরে গেলে ওটা আপলোড নেবে না। হ্যাঁ, অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কাজে ব্যবহৃত, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সত্যায়িত সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত। এই যে একটু আগে আমি যেটা বলছি, বারবার দরকার রিভাইজ দিয়ে নেবেন, কোনোভাবে ভুল করা চলবে না। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রতিলিপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক বিষয় ওকে আবেদন করার পরে একটা কপি প্রিন্ট করে রেখে দেবেন আপনার কাছে। একটা পিডিএফ ফাইল থাকবে, ওই পিডিএফ ফাইলটা প্রিন্ট করে নিয়ে নেবেন আপনার এলাকা থেকে। আমাকে দিলেও আমি এখান থেকে আপনাকে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, আপনি আপনার এলাকা থেকে জাস্ট প্রিন্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? এস এম এস নিয়মাবলী, যারা অনলাইনে আবেদনপত্র যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারে ছবি অ্যাপ্লিকেশন দিতে দেখা যাবে। নিয়মাবলী আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। ওকে, এখানে আপনার ডিটেলসটা থাকবে আর কি। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড করে পূর্বক রঙিন ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। ওকে, আমি যেটা বলছিলাম একটু আগে, রঙিন প্রিন্ট করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর দরকার প্রাথমিক নিয়ম অনুযায়ী যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে, আপনার যদি টেলিটক থাকে আপনার অথবা দোকানে গেলে টেলিটকের মাধ্যমে দুইটা এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ হবে আটান্ন টাকা, মোট পাঁচশো আটান্ন টাকা। হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে আপনার এটা কনফার্ম করতে হবে, আপনার আবেদনটা কি কনফার্ম করতে হবে। সাবমিট যদি কনফার্ম না করেন তাহলে এটা কোনোভাবে কি ওরা আপনারটা গৃহীত করবে না। সো কীভাবে এস এম এস করবেন, এস এম এসটা এখানে দিয়ে দিয়েছে, যাদের যখন এস এম এস করবেন তখন এইটা ফলো করবেন। এখানে সম্পূর্ণ দেওয়া আছে, এই যে বিপি এস এম এস এর প্রথমে আপনার লিখবেন bpdb লিখে একটা স্পেস দিবেন, দিয়ে ইউজার আইডি লিখবেন, যে ইউজার আইডিটা আপনার সাবমিট করার পর পাবেন। তারপর এটা সেন্ড করবেন one six triple two number. হ্যাঁ, এই যে এক্সাম্পল দিয়ে দিচ্ছে, এইটা ধরেন আপনি ইউজার আইডি এগুলো লিখবেন। তারপরে আপনি রিপ্লাই আপনার প্রকার চার্জ আছে, পিন এত টু পে পে, ওকে, এগুলো দিয়ে দিবে। আপনি এটা সাধারণত টেলিটকে যারা দোকানে গেলে আপনার এটা করে দিবে, সমস্যা নেই। বা আপনি নিজে করতে চাইলে জাস্ট এটাকে ফলো করবেন। ওকে, এই অংশটাকে ফলো করবেন, আমি দেখা দিচ্ছি, জাস্ট এই এই অংশটাকে ফলো করবেন। ওকে, এইগুলো ফলো করবেন, তাহলে আপনার আপনার কি অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। ওকে, বুঝতে পারছি আশা করি। না বুঝলে সমস্যা নেই, আমাকে নক করেন, আমি আবার বুঝিয়ে দেবো। ওকে, বা আমি নিজেই করে দেবো আপনাদেরকে, এটা কোনো সমস্যা না। সত্য প্রাপ্তি বিষয়টি এদের লিঙ্ক দেওয়া আছে, এখানে পাবেন ওয়েবসাইটে, প্রার্থী মোবাইল এস এম এস এর মাধ্যমে পাবেন। হ্যাঁ, তো যে নাম্বারটা আপনি দিবেন সেই নাম্বারে আপনাকে চলে আসবে। না, টেলিটক নাম্বার না, যেখানে আপনি পেমেন্ট করবেন সেটা না, আপনি অনলাইন পূরণ করার সময় যে নাম্বারটা আপনি দিচ্ছেন, হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার, সেইটাতে আসবে আপনার, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন যে আবার বলবেন না যে দোকান থেকে করবো ওরা পাইলে না পাইলে জানাবে, ওইটা দোকান থেকে আপনি ওইটা দোকান থেকে যদি আপনি পরীক্ষার ফি জমা দেন ওইটা কোনো আসার বিষয় না, কিন্তু আপনি অনলাইনে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আপনার, সেখানেই আপনাকে মেসেজ করে জানাই দেওয়া হবে। ওকে, অনলাইনে আবেদন করতে প্রার্থীর কাছে মোবাইল ফোনে পরীক্ষা সমিতি যোগাযোগ এটাই বলেছে, ঠিক আছে? আপনার মোবাইল নাম্বার। ওকে, বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটে, এবং এখানে আপনারা কি কিউআর কোড স্ক্যান করে, এই যে কিউআর কোডটা স্ক্যান করে কি আবেদন নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য ওয়েবসাইটে জানা যাবে। এস এম এস এ প্রেরিত ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, নম্বর সবকিছু জানতে পারবে। তো এস এম এস এ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আসবে সেটা আপনারা ভালো করে সংরক্ষণ করবেন, ঠিক আছে? সেটা রেখে দিবেন। পরবর্তীতে যখন এডমিট কার্ড দিবে তখন আপনারা এগুলো কি লগ ইন করে প্রিন্ট আউট করে নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র টেলিটক মোবাইল ফোন অথবা প্রার্থীকে মেসেজ করে ব্যবসা করে ইউজার আইডি পাসওয়ার্ড, যদি কোনো কারণে আপনার পাসওয়ার্ড হারিয়ে যায় তখন আপনারা কি টেলিটকের মাধ্যমে মেসেজ করে আপনার কি, তো সেক্ষেত্রে আপনারা এই অংশটা ফলো করবেন, ঠিক আছে? এখানে যা যা বলা আছে এগুলা ফলো করবেন, তাহলে কি আপনাকে পাসওয়ার্ডটা পুনরুদ্ধার করে দেবে। ওকে, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক মোবাইল থেকে এক দুই একে কল করে জানা যাবে, ঠিক আছে? আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে গিয়ে অনেক সময় অ্যাপ্লাই হয় না, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা হতে পারে, তখন আপনি এক দুই এক কল করলে তারা আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিবে বা সমস্যাটা সমাধান করে দেবে। ওকে, আপনার মেইলও করতে পারে অথবা তাদের ফেসবুক পেজও নক করতে পারে, মেইল অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক পেজে আছে। ওকে, ডিক্লারেশন প্রার্থীকে অনলাইনে আবেদন করতে ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সকল তথ্য সঠিক, ওইটাই সকল তথ্য সঠিক হতে হবে। ওকে, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করবেন। আমিও বলি প্রথম দিকে রেজিস্ট্রেশন করাটাই ভালো, আপনি যদি ওয়েট করলেন সেটা হয়তো কোনো কিছু নয়। তো আপনারা চেষ্টা করেন প্রথম দিকেই হ্যাঁ রেজিস্ট্রেশন করতে। আজকে থেকে শুরু হয়ে গেছে, সো আপনারা অলরেডি অনেকে অ্যাপ্লাই করে ফেলছে, সো আপনারা অ্যাপ্লাই করুন। আমি ভিডিওটা যখন করতেছি আজকে বিশ তারিখ পাঁচটা বাজে, অলরেডি অ্যাপ্লাই অনেকে করে ফেলছে। সো আপনার পরে যত সময় যাবে ততই কিছু হবে না, কিন্তু তারপর আগে করলে ভালো না, সে আগে করে রাখুন, ঠিক আছে? এখান থেকে আপনারা কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের চাকরির নিউজ, সরকারি চাকরি। আপনারা যারা যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা যারা এই যোগ্যতাটা আছে, আমি আবারও বলি, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, হ্যাঁ, পদ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। আপনার অবশ্যই জিপিএ থাকতে হবে তিন, হ্যাঁ, কোনোভাবে দুই পয়েন্ট দুই পাঁচের নিচে কোনো পরীক্ষাতে জিপিএ থাকা যাবে না। ওকে, আপনাদের বেতন স্কেল হচ্ছে দশম গ্রেডে, মিনিমাম হচ্ছে ষোলো হাজার, সর্বোচ্চ হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো, এই গ্রেডে আপনারা পাবেন, ঠিক আছে? এখানে আর এই তো, আর কিছু না। ওকে, আমার ভিডিওটা যদি এরকম আরও অনেক চাকরি নিউজ পেতে চান সরাসরি বা আমার মাধ্যমে অনলাইনে আবেদন করে চান, আমি আবারও বলছি ফ্রিতে আপনাদের আবেদন করে দেবো। আপনারা শুধু আপনাদের ডিটেলসগুলো দিয়ে দিবেন, আমি আপনাদের ফ্রিতে আবেদন করে দেবো। আপনারা আমাকে নক করেন বা কমেন্টে লিখেন, ঠিক আছে, আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। ওকে, এবং পরবর্তীতে আবারও আবারও চলে আসবো আমরা অন্য কোনো একটা সার্কুলার নিয়ে, ঠিক আছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.